যদি নির্বাচন কমিশনের ভোটার ভেরিফিকেশনের কাজ যদি পশ্চিমবঙ্গে চালু করে তাহলে কি কি ডকুমেন্টস লাগবে? এবার আপনারা জানেন বিহারে কিন্তু এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছিল, তো এবার কি পশ্চিমবঙ্গেও এগারোটি ডকুমেন্টস লাগবে? এবার ডকুমেন্টস যদি এগারোটি লাগে তাহলে কি কি ডকুমেন্টসের কথা, কোন কোন এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে? এছাড়াও ভোটার ভেরিফিকেশন কোন সাল থেকে শুরু হবে বা কোন সালের ভোটার লিস্ট অনুযায়ী এই ভোটার ভ্যরিফিকেশন হবে বা সবাইকে এই ভোটার ভ্যরিফিকেশন করতে হবে, এই নিয়ে বিরোধী শিবির কি বলছে, এছাড়াও নির্বাচন কমিশনার এই নিয়ে কি কি বলেছে, সমস্ত কিছুই কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তবে ভিডিওটা সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, সমস্ত কিছুই আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে ভোটার তালিকায় নিবিড় সমীক্ষা কি, নাম রাখতে গেলে কি কি নথির প্রয়োজন, জেনে নিন আনন্দবাজার ডট কম পড়ে। তবে এই প্রতিবেদনে কী কী বলা হয়েছে সমস্ত কিছুই আপনারা দেখতে পাবেন। দেখুন, এখানে বলা হয়েছে বিজেপি বলছে সাফাই হচ্ছে, কংগ্রেস বলছে জবাই হচ্ছে গণতন্ত্র। বাংলার শাসক দলের তৃণমূলের বক্তব্য ভয়ঙ্কর ষড়যন্ত্র। বিষয় বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা এসআইআর, যা আপাতত দেশের রাজনীতির মূল আলোচ্য বিষয় হয়ে উঠেছে। ভোটমুখী বিহারে যা পরিচালনা করছে জাতীয় নির্বাচন কমিশন, কারা প্রকৃত ভোটার, কাদের নাম ভোটার তালিকায় থাকবে তা নিয়ে নির্ধারিত হচ্ছে কমিশন নির্ধারিত এগারোটি নথির ভিত্তিতে। গোটা প্রক্রিয়া নিয়ে বিতর্কিত তৈরি হয়েছে। কমিশনের তরফে ব্যাখ্যা দেওয়া হয়েছে, কিন্তু তাতেও বিতর্ক থামছে না। তো দেখতে পাচ্ছেন এগারোটি নথির কথা বলা হয়েছে, কোন এগারোটি নথির কথা বলা হয়েছে সমস্ত কিছুই আপনারা দেখতে পাবেন এক এক করে। দেখুন, তারপরে বলা হয়েছে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সমীক্ষা কী। তো সমস্ত কিছুই আপনারা দেখতে পাবেন এই সমীক্ষাটি কি। নির্দিষ্ট সময়ান্তরে কমিশন এই নিবিড় সমীক্ষা করে। রাজ্যগুলিতে শেষবারে এই সমীক্ষা হয়েছিল দু হাজার দুই সাল থেকে দু হাজার চার সালের মধ্যে। বিহারে হয়েছিল দু হাজার তিন সালে। ভোটার তালিকা থাকা নামের মধ্যে কারা মৃত, কারা অন্যত্র চলে গিয়েছে, কারা ভুয়ো, গভীরে গিয়ে তা সমীক্ষা করে কমিশন। তারপরেই তৈরি করে সংশোধিত তালিকা। জুন মাস থেকেই বিহারের এই প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম ধাপে বাহান্ন লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে ভোটার তালিকা থেকে, পরে তা ছাপ্পান্ন লক্ষে গিয়ে দাঁড়িয়েছে। কমিশন বিহারের প্রাথমিক তালিকায় প্রকাশ করবে আগামী একই আগস্ট। তো দেখতে পাচ্ছেন একই আগস্ট কিন্তু বিহারের যে ভোটার তালিকা তা কিন্তু প্রকাশিত করবেন। এরপরে বলেছে কি কি নথি থাকা প্রয়োজন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কি কি নথি আপনাদের থাকার প্রয়োজন তা নিয়েও কিন্তু এখানে বলেছে। বিহারের ক্ষেত্রে এগারোটি নথির নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। অন্য রাজ্যে এসআইআর হলে নথির সংখ্যা একই থাকতে পারে বলে মনে করছে এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত আধিকারিকেরা। কারণ তা না হলে কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠবে যে এগারোটি নথির কথা বলা হয়েছে সেগুলি। তো দেখুন, এখানে এগারোটি যে নথির কথা বলা হয়েছে সেটি কি কি নথির কথা বলা হয়েছে। দেখুন, এক নম্বরে বলা হয়েছে আপনি কেন্দ্র বা রাজ্য সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই পরিচয়পত্র। দুই নম্বরে বলা হয়েছে আপনার নামে উনিশশো সাতাশি সালে একই জুলাইয়ের আগে কোনো সরকারি কেন্দ্র অথবা রাজ্যের নথি, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি নথি গ্রহণযোগ্য। তিন নম্বরে বলা হয়েছে জন্মের শংসাপত্র। চার নম্বরে বলা হয়েছে বৈধ পাসপোর্ট। পাঁচ নম্বরে বলা হয়েছে যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র যেখানে জন্মসাল এবং তারিখ উল্লেখ রয়েছে। ছয় নম্বরে বলা হয়েছে সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বসবাসকারী শংসাপত্র। সাত নম্বরে বলা হয়েছে তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী হলে তার শংসাপত্র। আট নম্বরে বলা হচ্ছে জাতি নাগরিক পুঞ্জি এনআরসির তালিকায় নাম। নয় নম্বরে বলা হচ্ছে বনাঞ্চলের অধিকারের শংসাপত্র। দশ নম্বরে বলা হচ্ছে রাজ্য সরকার বা স্থায়ী প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্টার। এগারো নম্বরে বলা হচ্ছে সরকারি প্রদত্ত জমি বাড়ির নথি, দলিল, পর্চা ইত্যাদি। আধার এবং এপিক রেশন কার্ড চলবে না কেন? তো দেখতে পাচ্ছেন আধার, voter card বা রেশন কার্ড চলবে না কেন সেই নিয়েও কিন্তু বলা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে এসআইআর নিয়ে একগুচ্ছ মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। সেই মামলা গত সতেরোই জুলাই শীর্ষ আদালতের তরফে নির্বাচন কমিশনকে এসআইআর প্রক্রিয়ায় আধার, voter card বা রেশন কার্ডকেই নথি হিসাবে বিবেচনা করার পরামর্শ দেওয়া হয়েছিল। কিন্তু মঙ্গলবার কমিশনের তরফে শীর্ষ আদালতকে জানানো হয়েছে ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে সেগুলি বিবেচনা করা যাবে না। কমিশনের যুক্তি, আধার আদতে একটি পরিচয়পত্র মাত্র, নাগরিকত্বের প্রমাণ নয়। এমনকি এসআইআর এর পর্বে নতুন করে ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে ভোটার আইডিও চূড়ান্ত পরিচয়পত্র হতে পারে না বলে জানিয়েছে কমিশন। একইভাবে রেশন কার্ডও ভোটার তালিকায় নাম তোলার বৈধ নথি হিসাবে ধরছে না কমিশন। সকলকেই এই নথিগুলি জমা দিতে হবে নাকি তা নিয়েও বলা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে না, সমস্ত প্রাপ্তবয়স্ক ভোটার তালিকায় নাম তোলার জন্য উদ্বিগ্ন হতে হচ্ছে না। বিহারে দু হাজার তিন সালে এসআইআর হয়েছিল, তার ভিত্তিতে তৈরি হয়েছিল ভোটার তালিকা। কমিশন জানিয়েছে, বিহারের ক্ষেত্রে দু হাজার তিন সালে জানুয়ারি মাসেই প্রকাশিত ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের নাম থাকবে, অর্থাৎ নিবিড় সমীক্ষা করা হচ্ছে। তারপর থেকে শেষ দফা পর্যন্ত যাদের নাম উঠেছে সেই বাইশ বছরের সময়কাল ধরে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর হয়েছে দু হাজার দুই সালে। অতএব ধরে নেওয়া যেতে পারে পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া শুরু হলে দু হাজার দুই সালেই ওই তালিকাকে নির্ভুল হিসাবে ধরবে কমিশন, যেমন হয়েছিল বিহারের ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছেন যেভাবে বিহারের হয়েছিল সেভাবে কিন্তু পশ্চিমবঙ্গ হতে পারে। এ নিয়ে আরও কি বলা হয়েছে, এই প্রক্রিয়া এসআইআর বা এই সমীক্ষা প্রতি বুথে একজন করে সরকারি আধিকারিক থাকবেন বা বিএলও, তার কাছে গিয়ে নথি জমা করতে হবে ভোটারদের। বুথগুলিতে কি নথি জমা পড়ল তা যাচাই হবে বিধানসভা ভিত্তিক। প্রতিটি বিধানসভা কেন্দ্রে একজন করে সরকারি আধিকারিক ওই কাজ করছেন, তারপরে তা জেলা স্তরে যাচাই হচ্ছে, তারপরে তা যাচ্ছে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে। তো দেখতে পাচ্ছেন এই যে এসআইআর প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা কাদের কাদের কাছে এই ডকুমেন্টসগুলো যাচ্ছে। তারপরে বলছে কি কি প্রশ্ন উঠছে, এই নিয়ে কি কি প্রশ্ন উঠছে সেগুলো বলা হয়েছে। দেখুন এখানে বলছে বিহারের এসআইআর নিয়ে একাধিক প্রশ্ন তুলেছে বিরোধী শিবির, তাদের মধ্যে অন্যতম সময়। প্রথমত, কেন এক মাসের সময়সীমায় এতে বড় কর্মযোগ করতে হলো কমিশনকে? যারা পরিযায়ী শ্রমিকের কাজ করেন তারা বাড়ি ফিরে কিভাবে নথি জমা দেবেন? কেন ভোটের তিন মাস আগেই এসআইআর করতে হলো? ভুয়ো ভোটার যদি থেকেই থাকে তাহলে কি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সেই ভোটারের জেরেই বিজেপি জোট বিহারে জিতেছে? কমিশনের তরফে সব প্রশ্ন ধরে ধরেই জবাব না দেওয়া হলেও সার্বিকভাবে বলা হয়েছে সাংবিধানিক নিয়ম মেনেই এসআইআর করা হচ্ছে। বৃহস্পতিবার পর্যন্ত কমিশনের দপ্তরের পরিসংখ্যান বলা হয়েছে, তালিকা থেকে বাদ পড়া ছাপ্পান্ন লক্ষ ভোটারদের মধ্যে সাড়ে একুশ লক্ষ মৃত এবং একত্রিশ লক্ষ অন্যত্র চলে গিয়েছে। দেড় লক্ষ এমন নামের সন্ধান মিলেছে যাদের একটির বেশি বিধানসভা কেন্দ্রে ভোট হিসাবে নাম রয়েছে। অর্থাৎ ছাপ্পান্ন লক্ষ সংখ্যাটিকে যেভাবে তুলে ধরা হয়েছে আসলে বিষয়টি তা নয়। কমিশনের আরও বক্তব্য, যখনই এ প্রক্রিয়া হোক কোনো না কোনো রাজ্যের ক্ষেত্রে তা ভোটের সময় হবে। অতীতে তাই হয়েছে, পাল্টা বিরোধীদের বক্তব্য। অতীতে নিবিড় সমীক্ষা হয়েছিল বেশ কয়েক মাসের সময় নিয়ে, ফলে মানুষ নথি গুছিয়ে নেওয়ারও সুযোগ পেয়েছিল। এবার আচমকা এবং দ্রুততার সঙ্গে তা করা হয়েছে। এর ফলে পরিযায়ী শ্রমিকদের স্থানান্তরিত তালিকায় ফেলে দেওয়া হয়েছে। বিতর্ক অনেক। কমিশন যে এগারোটি নথি নির্দিষ্ট করে দিয়েছে তাতে বিতর্ক রয়েছে। তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর সংশয়পত্রে জমির দলিল বা বনাঞ্চলের অধিকারের সংশয়পত্রে জন্ম তারিখ উল্লেখ থাকে না, তাহলে সেই নথি দিয়ে কিভাবে নির্ধারিত হবে সংশ্লিষ্ট ব্যক্তি ভোটার দেওয়ার বয়স হয়েছে কিনা? বিহারে এনআরসি বা পারিবারিক রেজিস্টার কার্যকর নেই, তাহলে তা কিভাবে নথি হিসাবে ধরে নির্ধারিত হলো? আরজেডি নেতা তেজস্বী যাদবের কথা, এ তো দাবার গুটি দিয়ে ক্রিকেট খেলতে বলছে নির্বাচন কমিশন। এ নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।